আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার চ্যানেল সবার জন্য বাংলায় আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। আমরা আজকে বলবো সাহিত্য তত্ত্ব কথা থেকে নাটক অংশটি। আমরা জানি যে নাটকের বিভিন্ন ধরনের ভাগ রয়েছে, যেমন ট্রাজেডি, কমেডি, প্রহসন, ঐতিহাসিক নাটক ইত্যাদি। তো আজকে আমরা ট্রাজেডি নাটক দিয়ে শুরু করব। ট্রাজেডি নাটকের বাংলা হচ্ছে বিয়োগান্তক নাটক। ট্রাজেডি নাটকের উৎপত্তি হয় প্রাচীন গ্রিসে এবং ট্রাজেডি অর্থ হচ্ছে ছাগলের গান, কারণ প্রাচীনকালে ডায়োনিসাস দেবতার উদ্দেশ্যে ছাগল বা ভেড়া বলিদানের সময় যে অনুষ্ঠানের আয়োজন করা হতো তা থেকেই ট্রাজেডির উৎপত্তি। যদিও এই মতামতের সাথে অনেকে দ্বিমত পোষণ করেন। তারা বলেন যে ডায়োনিসাস দেবতার পূজায় বলি দেওয়ার সাথে ট্রাজেডি নাটকের কোনো সম্পর্ক নেই। তো ট্রাজেডি নাটকের সংজ্ঞা হচ্ছে এরকম: অন্তর্দ্বন্দ্বে পরাভূত বা অভিভূত মানব জীবনের করুণ কাহিনীকে সাধারণত ট্রাজেডি বলা হয়। অর্থাৎ ট্রাজেডি নাটক মানব জীবনের অন্তর্দ্বন্দ্বে থেকে অভিভূত হয়ে জীবনের কোনো দুঃখ কোনো কাহিনী নিয়ে ট্রাজেডি নাটক গঠিত হবে। আরেকটি সংজ্ঞা আছে ট্রাজেডি নাটকের, যেমন সাধারণত মৃত্যু, বিচ্ছেদ বা দুঃখজনক ঘটনার মধ্য দিয়ে যে নাটক শেষ হয় তাকে ট্রাজেডি নাটক বলে। অর্থাৎ ট্রাজেডি নাটকের শেষে অবশ্যই নায়ক বা নায়িকার মৃত্যু ঘটবে বা বিচ্ছেদ ঘটবে বা দুঃখজনক কোনো ঘটনার মাধ্যমে ট্রাজেডি নাটকের শেষ হবে। তারপরে এখানে ট্রাজেডি নাটকের দুই ধরনের ভাগ রয়েছে, যেমন গ্রিক ট্রাজেডি এবং শেক্সপিয়র ট্রাজেডি। তো গ্রিক ট্রাজেডিতে এখানে বলা হয়েছে যে শেক্সপিয়ারের ট্রাজেডিতে স্বকৃত ভুলের দুর্ভোগই বিশেষভাবে প্রকাশিত, অর্থাৎ তার ট্রাজেডিতে মানুষ তার পতন বা মৃত্যুর জন্য নিজেই দায়ী, কিন্তু গ্রিক ট্রাজেডিতে মৃত্যু অবধারিত নয়। এখানে শেক্সপিয়র ট্রাজেডিতে বলা হয়েছে যে মানুষ তার জীবনে দুঃখজনক বা কাহিনীর জন্য নিজেই দায়ী, কিন্তু গ্রিক ট্রাজেডিতে বলা হয়েছে যে মানব জীবনের দুঃখজনক যত ঘটনা রয়েছে তা সবই নিয়তি নির্ধারিত। তো এখানে গ্রিক ট্রাজেডি এবং শেক্সপিয়র ট্রাজেডির মধ্যে পার্থক্য দেওয়া হয়েছে। গ্রিক ট্রাজেডি নায়ক চরিত্রের বিপর্যয় বা ধ্বংসের কারণ নিয়তি নির্ধারিত দৈব বিড়ম্বনার ফসল। অর্থাৎ গ্রিক ট্রাজেডিতে নায়ক বা নায়িকার জীবনের যে বিপর্যয় বা ধ্বংস ঘটবে তার জন্য তার ভাগ্য দায়ী, তার নিয়তি নির্ধারিত এটি। শেক্সপিয়র ট্র্যাজেডি নায়ক চরিত্রের পতন হতো চরিত্রের অন্তর্গত কোনো নৈতিক বিচ্যুতির কারণে। অর্থাৎ শেক্সপিয়র ট্র্যাজেডিতে নায়কের পতনের কারণ সে নিজেই, তার স্বকৃত কোনো ভুলের কারণেই তার পতন ঘটে শেক্সপিয়র ট্র্যাজেডিতে। আর গ্রিক ট্র্যাজেডি নিয়তি বা ফেট এক দুর্গেয় ও বিরূপ শক্তিরূপে নায়ক নায়িকাকে তাড়িত করত অনিবার্য পরিণতির দিকে। অর্থাৎ গ্রিক ট্র্যাজেডিতে তাদের নায়ক বা নায়িকার ভাগ্যই তাদের কোনো অনিবার্য পরিণতির দিকে ধাবিত করত। শেক্সপিয়র ট্র্যাজেডিতে চরিত্রই নিয়তি বহির্দ্বন্দ্বের চেয়ে অন্তর্দ্বন্দ্বই তা এখানে অধিকতর প্রকট। অর্থাৎ এক শেক্সপিয়র ট্র্যাজেডিতে ভাগ্যের তুলনায় তাদের নিজের স্বকৃত ভুলই দায়ী, অর্থাৎ তাদের নিজের মধ্যে যে অন্তর্দ্বন্দ্ব সেটাই বেশি দায়ী শেক্সপিয়র ট্র্যাজেডিতে তাদের পতনের জন্য, নায়ক নায়িকার পতনের জন্য। গ্রিক ট্র্যাজেডি স্থান কাল ঘটনার ত্রিবিধ ঐক্যসূত্র যথাযথভাবে মেনে চলা হতো। শেক্সপিয়র ট্র্যাজেডি ঘটনার ঐক্য মান্য করা হলেও স্থান ও কালের ঐক্য প্রায় সর্বদা লঙ্ঘিত হতো। অর্থাৎ গ্রিক ট্র্যাজেডিতে স্থান, কাল এবং ঘটনার তিনটারই ঐক্য মানা হতো, কিন্তু শেক্সপিয়র ট্র্যাজেডিতে শুধু ঘটনার ঐক্য মানা হতো, স্থান ও কালের ঐক্য সর্বদাই লঙ্ঘিত হতো। তারপর হচ্ছে গ্রিক ট্র্যাজেডি হাস্য, পরিহাস, লঘু ও চপল ঘটনা তথা সংলাপ অর্থাৎ কমিক রিলিফ ট্র্যাজেডিতে বর্জন করা হতো, কারণ তা ট্র্যাজেডির গম্ভীরতাকে তরলায়িত করবে বলে মনে করা হতো। অর্থাৎ গ্রিক ট্র্যাজেডিতে হাস্য, পরিহাস, লঘু ও চপল ঘটনা, হাস্য পরিহাস কোনো ঘটনাই বাদ, মানে সব ধরনের ঘটনা বাদ দেওয়া হতো, কারণ এখানে মনে করা হতো হাস্যরসাত্মক কোনো ঘটনা এখানে বর্ণনা করলে নাটকের সৌন্দর্য নষ্ট হবে, নাটকের মূল যে জিনিসটা সেটা নষ্ট হবে। কিন্তু শেক্সপিয়র ট্র্যাজেডিতে কমিক রিলিফ ট্র্যাজেডির তীব্রতাকে বৈপরীত্য মাধ্যমে আরও বাড়িয়ে তুলতে পারে, এমনই ছিল ইংরেজ নাট্যকারদের অভিমত। এখানে বলা হয়েছে যে শেক্সপিয়র ট্র্যাজেডিতে মনে করা হতো যে কমিক রিলিফ কোনো ঘটনা দিলে নাটকের সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে, এটা ইংরেজ নাট্যকাররা মনে করতে হতো শেক্সপিয়র ট্র্যাজেডিতে। গ্রিক ট্র্যাজেডিতে বলা হয়েছে যে মঞ্চের উপর হত্যা, রক্তপাত, হিংসা চিত্র প্রদর্শিত হতো না, কোনো চরিত্র বা বার্তাবাহক মারফত সেসব ঘটনা বিবৃত হতো। অর্থাৎ গ্রিক ট্র্যাজেডিতে মঞ্চের উপর প্রাচীনকালে সব ধরনের নাটকই সাধারণত মঞ্চের উপর অভিনয় করা হতো, কিন্তু এখানে বলা হয়েছে যে গ্রিক ট্র্যাজেডিতে মঞ্চের উপর কোনো হত্যা রক্তপাত দেখানো হতো না। মনে করা হতো যে হত্যা রক্তপাত দেখালে দর্শকরা ভয় পেয়ে যাবে, এই কারণে হত্যা রক্তপাতের কোনো ঘটনা তারা কারো মুখ দিয়ে বর্ণনা করতো। কিন্তু শেক্সপিয়র ট্র্যাজেডিতে দর্শক সাধারণের রুচি ও ইচ্ছাকে মেনে নিয়ে হিংসাত্মক সব ঘটনাই মঞ্চে দেখানো হতো। অর্থাৎ শেক্সপিয়র ট্র্যাজেডিতে দর্শক সে যেই ধরনের দৃশ্য তারা দেখতে পারবে সেই সব ধরনের দৃশ্যই দেখানো হতো শেক্সপিয়র ট্র্যাজেডিতে। তো এটাই ছিল ট্রাজেডি নাটকের মূল আলোচনা। এরপরে রয়েছে কমেডি নাটক। তো ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে অথবা পরবর্তী কোনো ভিডিওতে আমি কমেডি নাটক নিয়ে আলোচনা নিয়ে আসবো। আমার আজকের ভিডিওটি ভালো লাগে একটি লাইক এবং একটি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আরও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। আমি গত ক্লাসে অলঙ্কার নিয়ে সংক্ষিপ্ত একটি ধারণা দিয়েছি, আপনারা চাইলে ওই ভিডিওটিও দেখে আসতে পারেন। ওই ভিডিওটির লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেব। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে আসসালামু আলাইকুম।